ওকে, আমরা চলে যাচ্ছি প্রথম উইনার, চ্যাম্পিয়ন। চ্যাম্পিয়নটা আসলে আমার চ্যাম্পিয়নকে ডাকার মতো সেই সামর্থ্য নাই। আমি যারা বিচারক ছিলেন তাদের মধ্য থেকে একজনকে দিয়ে ডাকাবো, প্লিজ। আমি জুলফিকার ভাইকে দিয়ে ডাকাবো।
I am really honoured, আমাকে এই দায়িত্ব দিয়েছেন, এই জন্য আমি খুবই অনার্ড ফিল করছি। তবে কাজী ভাই যেখানে আছে সেখানে এইটা দেখানো আমার উচিত হবে না। He is my respected elder brother, I am learning so many things from him. So আমি আমি অনুরোধ করবো প্লিজ আপনার কাজী ভাই প্লিজ আপনার মুখ দিয়ে প্লিজ।
দেখেন ভাইয়ে ভাইয়ে কি সম্পর্ক। আহ আমরা আপনারা অন্যদিকে আগ্রহ করতে, আমরা দেখতেছি যে আমি ওনাকে সম্মান দিতে চাই, উনি এইটাই যেন আমাদের হয় কায়দা। হ্যাঁ, অনেকের সাথে অনেক সম্পর্ক ডিফিকাল্ট থাকবে, বাট এর মধ্যেও যতটুকু সম্মান দিতে পারি। কেউ যদি টক্সিক না হয়ে যায়, কখনো কেউ যদি টক্সিক হয়ে যায় তখন তাকে ব্লক করবেন, তখন তাকে লিভ করবেন। এটা কিন্তু আমিও করেছি কিছু মানুষকে, সবসময় সব এটা রিয়েলিটি। আচ্ছা, অন্য প্রসঙ্গে আর চলে যেতে চাই না। আমি যেটা নাম খুঁজতেছি, নাম হ্যাঁ উপরের দিকে, ভুল বইলে আবার বিপদে ফেলাইতে চাই না। বুড়ো বয়সে কিন্তু অনেক সময় হয়, হ্যাঁ বড় বড় জায়গায় হয়েছে না এরকম ধরনের নামটা উল্টা পাল্টা বইলা পরে, হ্যাঁ শোকজ খাইছে। আচ্ছা আচ্ছা, ওকে, আমি সংক্ষেপ নামই বলি, Khokonuzzaman, as simple as that. এবং একমতে তার এমন সাবলীল, এমন সাবলীল ভঙ্গি, আমিও বোধহয় এইরকম নই, আমি নিজে আজকে বলে গেলাম, তার মতো সাবলীল মানুষ কেউ ছিল না। আসেন, গুণীকে গুণের মর্যাদা দেওয়া উচিত আপনাকে। You have done it. Look at your body, look at your suit, look at your চুল, মাথা ভর্তি চুল, আপনার মাইন্ড ব্লোয়িং সব, সরি মানে হ্যাঁ আপনার কি সুন্দর আপনার প্রেজেন্টেশন, সত্যি সত্যি, this is the brother. আচ্ছা আচ্ছা, আর বেশি কথা না।
আসেন খোকন ভাইকে আমি একটু দাঁড়াই। খোকনুজ্জামান ভাইকে আমি প্রথম যেদিন উনি ভিডিও দেয়, আমি ভিডিওগুলো আসলে আমাদের তো পেজের অ্যাডমিন মডারেটর অনেকে আছে, কিন্তু রাত্রে তিনটা বাজে গিয়ে হলেও আমাকে আপলোড করতে হয় আনফর্চুনেটলি। তো আমি যখন প্রথম ওনার ভিডিওটা আপলোড করি, আমার কাছে মনে হয়েছে যে এত সুন্দর কণ্ঠ। পরে অনলাইনে আর কিছু বলে নাই, সেমিফাইনালে কোয়ার্টার ফাইনালে যেদিন ওনার সাথে আমার দেখা হয়, আমি বলেছিলাম যে ভারতের একজন ট্রেনারের কথা আমি বলেছিলাম। কার কথা বলেছিলাম?
রবিন শর্মা।
দেখেন তো চেহারাটা এরকম না? হ্যাঁ, চেহারাটা এরকম না? দেখেন ওনার ভয়েস এত সুন্দর মাশাআল্লাহ, এটা গড গিফটেড। আর উচ্চারণও মাশাআল্লাহ অনেক সুন্দর। আমাদের কাজী ভাই তো অলরেডি বলেছে। তো তো আমরা বিশ্বাস করি আরও ভালো করবে। আর একটা কথা বলি, আমাদের এই এই ট্রেনিংয়ে, এই সেশনে উচ্চারণের জন্য আমাদের ছয়টা ক্লাস করিয়েছে, শুধু অফলাইনে, শুধু উচ্চারণ। তো ওগুলাতে আমিও অ্যাটেন্ড ছিলাম, আমিও চেষ্টা করেছি আসলে। তো আমরা সংক্ষেপে জাস্ট ওনার একটা অনুভূতি শুনতে চাই, খুব সংক্ষেপে please.
Of course, thank you. আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আসলে প্রথমে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি স্রষ্টার কাছে। আসলে আমি সত্যিকার অর্থে আমি অন্তর থেকে চেয়েছিলাম যে আমি এখানে চ্যাম্পিয়ন হই, কারণ আমি এই চার মাস আমরা <clears throat> সম্মানিত প্রশিক্ষক যারা ছিলেন তাদের কাছ থেকে যা আমি পেয়েছি, যে রিসোর্স পেয়েছি, আমি চেয়েছি এটাকে বাস্তবায়ন করার জন্য। আমি ভাবি নাই যে তারা আমাদেরকে এত সময় নিয়ে এত কষ্ট করে এত কিছু শিখিয়ে দেবেন এই চার মাস, আমি কখনোই ভাবি নাই। আরেকটা হলো যে আমি যখন এখানে ভর্তি হই, আমি একজনকে জিজ্ঞেস করেছিলাম, আমি যদি নাম ধরেই বলি, সৈয়দ রফিকুল হাসান স্যার, আমি জিজ্ঞেস করেছিলাম যে আমি কি এখানে ভর্তি হয়ে আমি কি করবো, আমি কি ভর্তি হবো কিনা। জাস্ট একটা বলছিল যে দেখেন আপনি তো করতে পারেন। জাস্ট স্যার অনুপ্রেরণায় আমি চোখ বন্ধ করে অল্প টাকায় কিন্তু আমরা ভর্তি হয়েছি এখানে। দেন ক্লাসের পর ক্লাস যখন আমি দেখলাম যে না, এখানে তো অনেক কিছু শেখার আছে, চার মাস আমি ছাড়ি নাই, আমাকে অনেক স্যাক্রিফাইস করতে হয়েছে, আমার ফ্যামিলিকে অনেকে স্যাক্রিফাইস করতে হয়েছে, ইভেন আমার ঢাকার বাইরে যাওয়ার কথা ছিল, শুধুমাত্র এই কোর্সের জন্য, এই ক্লাসের জন্য আমি ঢাকার বাইরে যাই নাই। It was a very important course, আমি সেখানে যাই নাই, আমাকে স্যাক্রিফাইস করতে হয়েছে। আর আমিও পরিশ্রম করেছি, পরিশ্রমের মূল্য আমি পেয়েছি। তো আমি এখন কৃতজ্ঞতা প্রকাশ করছি পিপিএসএফ এর কাছে, কৃতজ্ঞতা প্রকাশ করছি আপনাদের কাছে, এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি সম্মানিত জাজ যারা ছিলেন তাদের কাছে, সত্যিকার অর্থে আমাকে মূল্যায়ন করেছেন। আমি এই পিপিএসএফ এর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি। আর আমরা লাকি ওয়ান যারা আমরা এখানে আছেন, আমাদের যারা আছেন, যারা আমরা চার মাস একসাথে ক্লাস করেছি, তাদের জন্য আমাদের সুখবর হলো যে আমরা একটা প্ল্যাটফর্ম পেয়ে গেছি। পিপিএসএফ আমাদের একটা প্ল্যাটফর্ম, এখান থেকে আমরা আরও সামনে এগিয়ে যাব। আর আমরা যারা আছি, আমরা তো এখন আমরা কলিগ বলি, ভাই বলি, আমরা সেটা হয়ে গেছি। এই সুসম্পর্কটা আমাদের থাকবে। আর ফার্স্ট রানার আপ আর সেকেন্ড রানার আপ যিনি হয়েছেন তাদেরকে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনাদের সাথে আমাদের যোগাযোগ থাকবে, এই ভালোবাসা থাকবে, এই সম্পর্ক থাকবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
Thank you, thank you. Khokonuzzaman ভাইকে এখন সার্টিফিকেট দিবে আমাদের কাজী ভাই। হ্যাঁ, এটা আমার কাছে দেন। হুম,
Finally, wow.
আমাদের বাকি ট্রেনি যারা আছেন, ব্যাচ থার্টিন, ব্যাচ সেভেন্টিন, প্রত্যেকের সার্টিফিকেট আছে, একজন একজন করে আবার একটু চলে আসেন, সার্টিফিকেটগুলো একটু নিয়ে নেবেন। আসেন, যান খোকনুজ্জামান ভাই, নেমে যান ভাই, লাস্ট সার্টিফিকেটটা দিয়ে আপনাদেরকে বিদায়, শেষ শেষ। হ্যাঁ আসেন আসেন, হ্যাঁ জানাত আপু আসেন। হ্যাঁ ওকে ওকে ঠিক আছে। হ্যাঁ, জান্নাতুল ফেরদৌস আপা, জান্নাতুল ফেরদৌস আপাকে এটা দেন, দিয়ে দেন। হ্যাঁ,
খন্দকার খন্দকার
খন্দকার ইমদাদ,
রফিকুল ইসলাম,
রফিকুল ইসলাম,
আসাদুল ইসলাম আসাদ, মোহাম্মদ আসাদুল ইসলাম আসাদ,
আসাদুল ইসলাম আসাদ,
রেজাউল আলম ভুইয়া,
রেজাউল আলম ভূঁইয়া,
তারেক হোসেন, তারেক হোসেন মোজামদার,
তারেক হোসাইন মজুমদার, তুখরে জুলিনাম,
মাহবুব আলম,
তারেক। হুম, সবাই এক সাইড দিয়ে উঠলে সমস্যাটা হইতো না। তারেক মনসুর আসলো, মাহবুব আলম, শাহরিয়ার ফেরদৌস,
জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম,
এই তালি হবে না?
শাহরিয়ার ফেরদৌস কই? হ্যাঁ, ইয়ে ভাই, okay, thank you so much. আমি বিনীতভাবে শ্রদ্ধার সাথে আমাদের সম্মানিত জাজেস এবং স্পিকার, বিশেষ অতিথিদেরকে অনুরোধ অনুরোধ জানাচ্ছি, আপনারা এসছেন বলে আমরা এত সুন্দর প্রোগ্রাম করতে পেরেছি। সবচাইতে বড় কথা হচ্ছে যে এত লম্বা সময় ধরে আপনারা ছিলেন, আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ। পিপিএসএফ পরিবার পুরাটাই কৃতজ্ঞ, স্পেশালি আমরা কোর টিম যারা পরিশ্রম করেছে আমরা অনেক বেশি কৃতজ্ঞ। আমরা আজকের প্রোগ্রাম মোটামুটি শেষ হবে। আমাদের প্রেসিডেন্ট সাহেব এখন অনলাইনে আসবেন, এসে উনি বক্তব্য দেবেন। যার যার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। নিছি যৌথ ছবি অনেকগুলো হয়েছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের ট্রেনিদেরকে নিয়ে যৌথ ছবি নেওয়া হয় নাই? হ্যাঁ আসেন আসেন, একটু ট্রেনিরা সবাই এসে বসে যান, সামনে বসে যান, সার্টিফিকেট নিয়ে বসে যান ট্রেনিরা সবাই সবাই সবাই। সরি আমি ভুলে গেছিলাম, সার্টিফিকেট ক্রেস্ট নিয়ে সবাই বসে যান।
মগ থাকুক, সার্টিফিকেট আর ক্রেস্ট নিয়ে চলে আসেন।
যারা প্রতিযোগী ছিলেন সবাই মঞ্চে চলে আসুন।
সার্টিফিকেট নিয়ে আসাদ আসেন, আসেন, সার্টিফিকেট নিয়ে এসে বসে যান, কিছু মনে করার দরকার নাই, বসে যান আপনারা। সারা দাঁড়ানো থাক, আপনারা বসে যান, যে যেভাবে আছেন বসে যান। আজকে খুশির দিন, বসে যান। হ্যাঁ হ্যাঁ, ক্রেস্টেড সব বসে যান, অসুবিধা নাই। হ্যাঁ, আর নইলে হাঁটু গেড়ে বসেন, ডাইরেক্ট না বসতে হলে হাঁটু গেড়ে বসেন। হ্যাঁ, এক হাঁটু মাটিতে দেন, এক হাঁটু দেন, হ্যাঁ ওকে ফাইন ফাইন। হ্যাঁ দেন, এখানে এখানে বসেন, বসেন এখানে বসেন, ওকে। হ্যাঁ ফেরদৌস, সারির ফেরদৌস একটু পিছনে। হুম হুম ওকে। হ্যাঁ হয়েছে হয়েছে, বসেন। হ্যাঁ রেডি? হ্যাঁ গ্রুপ ছবি। Okay, thank you, thank you, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।